হচ্ছে শেখ হাসিনার যে নির্দেশনা দিয়েছে যে কোনো শিক্ষার্থীকে যদি এখানে আহত কোনো শিক্ষার্থী আসে তাদেরকে যেন ট্রিটমেন্ট না দেওয়া হয়।
স্যার, এখানে একটা বিরাট বড় গ্রুপ সাংবাদিক সহ মহিউদ্দিন রনি আসছে।
আমার নাম মহিউদ্দিন রনি।
ভাই আপনি, আমি হাসিব ভাই, হাসিব বলতেছি ভাই।
হাসিব বলো। শিক্ষার্থীরা আসছে বুঝছো, গুলি টুলি খেয়ে।
এই জন্য আমার একটু পানি খাইতে হবে।
সমস্যা নেই।
এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
কার নাম্বার এটা? ফোন দেওয়া সম্ভব হচ্ছে না। মেবি এডিজি।
ঠিক আছে,
উনি কালকে আসছিল।
আমরা চাই সবাই আসুক।
I will call you back. উনি কালকে আসছিল, এসে ভিজিট করে গেছে, সাথে ইয়ে আসছিল। স্যার স্যার এখানে একটা বিরাট বড় গ্রুপ সাংবাদিক সহ মহিউদ্দিন রনি আসছে, আইসা বিভিন্ন ধরনের কথা বলতেছে, বিভিন্ন ইলেকশনের কথা বলতেছে। আপনি বলছিলেন এরকম কেউ আসলে আপনাকে ফোন দিতে, ওনারা আমাকে অনেক কিছু বলতেছে। স্যার আপনি একটু কথা বলেন ওনার সাথে, মহিউদ্দিন সাহেবের সাথে একটু কথা বলেন। বলে এখানে চিকিৎসা হয় নাই, এটা সেটা অনেক কিছু বলতেছে। কিন্তু আমি তো স্যার এই যে যেভাবে আমরা খাটাখাটি করে, যে আপনিও নিজেও জানেন, আমার কাছে উনি উনি ছাত্র ছাত্র
সাধারণ
ওনার নাম কি?
ওনার নাম হলো মহিউদ্দিন রনি। আপনি তো বলছিলেন স্যার।
আমাদের এখানে আমাদের এখানে সমন্বয়কদের একজন আছেন, উনি ওনার সঙ্গে কথা বলতে বলেন।
হ্যাঁ, নাম দেন
ফোনটা দেন ওনার।
দেন ফোনটা দেন।
আপনার সামনে আছে?
হ্যাঁ, আমার সামনে আছে, একটু কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কে বলছেন ভাই, একটু বলেন তো।
আচ্ছা, আমরা হচ্ছে এখানে সাধারণ শিক্ষার্থী এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের। ওনার ব্যাপারে কিছু অভিযোগ এসেছে, আমরা ওনাকে গিয়ে সরেজমিনে দেখাতে চেয়েছি যে আপনি আসেন।
সাধারণ শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনি কোন ডিপার্টমেন্টের, কোন সেশনের, কোন হলের, আপনি সেটা একটু বলেন তো আমাকে কাইন্ডলি।
আমি থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ ডিপার্টমেন্টের সতেরো আঠারো সেশন শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের। আমার নাম মহিউদ্দিন রনি।
ভাই আপনি, আমি হাসিব ভাই, হাসিব বলতেছি ভাই।
হাসিব বলো।
ভাই কাহিনী কি আমার একটু ক্লিয়ার করে বলেন তো।
ব্যাপারটা হচ্ছে এই যে এখানে যে ব্যক্তি বসে আছে, ফোন, আমরা তো ওনার সামনে দাঁড়ায় আছি, এই ব্যক্তির ব্যাপারে অভিযোগ আসছে যে যখন শিক্ষার্থীরা আসছে বুঝছো গুলি টুলি খেয়ে, এই ব্যক্তি হচ্ছে শেখ হাসিনার যে নির্দেশনা দিয়েছে যে কোনো শিক্ষার্থীকে যদি এখানে আহত কোনো শিক্ষার্থী আসে তাদেরকে যেন ট্রিটমেন্ট না দেওয়া হয়, হ্যাঁ, এবং সেটা বাস্তবায়ন করার যে মিটিংটা হয়েছে সেই মিটিংয়ে এই ব্যক্তিও উল্লেখ মানে যুক্ত ছিল এবং উনি এইমাত্র এই কথাই বলছেন। ওয়েট ওয়েট ওয়েট, উনি বলছে সেই সিক্রেট মিটিং উনি ছিল এবং উনি বলছে যে শিক্ষার্থী মানে ডাক্তারদের পক্ষ থেকে শেখ হাসিনার পক্ষে বিবৃতি দিয়ে, হ্যাঁ, একটা শান্তি মিছিল হয়েছে না, জানো কি না?
আমার উত্তরটা শুনেন আপনি।
হ্যাঁ, তো সেই মানে দফাদারদের কবর দেয়, সেই দফাদারদের কবর দেওয়ার মধ্যে উনিও একজন। হ্যাঁ, তো সেই জন্য ওনাকে আমরা জিজ্ঞেস করতে এসেছি যে শিক্ষার্থীরা কেন ট্রিটমেন্ট পেলো না। এখন উনি আমাদেরকে লিস্ট দেখাচ্ছে যে এই এই ট্রিটমেন্ট পেয়েছে, এই এই হচ্ছে, এই হচ্ছে, কিন্তু আমরা নিজেরা এসে সবাইকে জিজ্ঞেস করে দেখলাম যে ভাই হচ্ছেটা কি? বলতেছে যে ভাই আমাদেরকে যখন আমরা আসছি আমাদেরকে তিন দিন পর্যন্ত অ্যাডমিটই করে নাই, আবার কেউ বলছে পাঁচ দিন পর্যন্ত আমাদের দেখেই নাই, পাত্তাই দেয় নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইরকম অনেকগুলো অভিযোগ আছে। তো এখন ওনাকে আমরা বলেছি যে ভাই আপনি একটু তাদের কাছে যান, শিক্ষার্থীদের কাছে যান, প্রশ্ন করেন, জানেন, আমরা আপনাকে দেখাই। তো উনি হচ্ছে দেখাতে, উনি যেতে চাচ্ছে না, উনি সব প্রশ্ন বা সব উত্তর বা সব এলিগেশনকে মিথ্যা বলে প্রমাণ করে দিচ্ছেন, উড়িয়ে দিচ্ছেন, একদম শেখ হাসিনার মতন আর কি। এই
উনি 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 হচ্ছে এখন শিক্ষার্থীদের সাথে দেখাও করবে না।
এই আর কি, এটাই বললো।
আচ্ছা,
কেন দেখা করবে না?
নাম সেভ করা কি নামে দেখেন তো ভাই, নাম্বারটা নাম্বারটা কি সামনে সেভ করা নাকি ডিজি?
না আমি তো হ্যালো, আমি আমি এই পরিচালক ডাক্তার গোলাম মোস্তফা বলছি।
এ ডি এ জি হয়তো।
আমার আমাকে ওনারা ঘেরাও করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ,
উনি যে ইলেকশনগুলো দিছিলে একটাও ঠিক না। আমার কাছে সব ডকুমেন্ট আছে। আমরা একদম মানবিক কারণে প্রত্যেকটা রুগীকে চিকিৎসা দিয়েছি। এটা তদন্ত করা হোক। আমি মনে করি যে আপনাদের তরফ থেকে তদন্ত কমিটি করে এটা তদন্ত করেন। যদি তদন্তে প্রমাণিত আমি দোষী হই তাহলে আমি পদত্যাগ করব।
আচ্ছা, এখন এখন শোনেন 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 এখন এখন হচ্ছে যে রনি ভাই আছে না, সে কি চাচ্ছে?
হ্যাঁ
সে চাচ্ছেন আপনি রুগীদের সাথে একটু দেখা করেন।
হ্যাঁ হ্যাঁ দেখা করবো, দেখা করবো না কেন, বলছি তো ওনাকে দেখা করবো।
না না না, এখন দেখা করবে, কিন্তু যে এলিগেশন গুলো আসছে উনি তো ডিনাই করছে, এরপরে তাহলে কি হবে?
হ্যাঁ, আপনি তার সাথে যান, তাকে কোঅপারেট করেন, সে যেভাবে চায় আপনি একটু দেখা করেন, পরিস্থিতিগুলো বুঝেন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
এরপর উনি কি করবে?
হ্যাঁ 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 দেখা করেন আপনারা। আমি আমি আপনাদের কাছে আপনার সেন্ট্রালের ইয়ে তো আপনারা তিনজন লোক দিয়ে আপনি কালকে এটা তদন্ত করান। আমাকে এখানে আমার কোনো দোষ আছে কিনা এটা দেখেন, তদন্ত করেন।
ওকে ওকে ওকে, অবশ্যই অবশ্যই সেটা করব।
এইভাবে আমাকে একতরফা দোষী করাটা ঠিক না, এটা তদন্ত করেন এখানে।
আর আর আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আর আপনি হচ্ছে তার আপনার যে রুগীটাকে গিয়ে দেখতে দেখতে বলতেছেন এবং কোনো সমস্যা সেটা ঠিক করতে বলতেছেন, আপনি সেটা একটু কোঅপারেট করেন তাদের সাথে, বুঝতে পারছেন?
হ্যাঁ না না রুগী তো আমি দেখতেছি, উনি বলতেছে রুগীরা যে অভিযোগ করছে ওইটা প্রমাণিত করার জন্য ওনার কাছে, রুগীর কাছে যাওয়ার জন্য আমি অবশ্যই যাব, কিন্তু আমার আমার কোনো গাফলতি আছে কিনা, হ্যাঁ আমার কোনো গাফলতি আছে কিনা এটা আপনারা একটা তিন সদস্য বিশিষ্ট সেন্ট্রাল থেকে সেন্ট্রাল থেকে এটা যেহেতু অভিযোগ করছে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি আপনি রুগীদের কাছে যান। হ্যাঁ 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 এটা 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 অবশ্যই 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 তদন্ত সাপেক্ষে এটা।
যদি প্রমাণ হয় তাহলে আমরা কি করব
যেহেতু অভিযোগ করছে এটা তদন্ত করেন। তদন্ত করে যদি প্রমাণিত হয় তাহলে আমি ছেড়ে চলে যাব।
বলতেছে, যেহেতু তাহলে বলো।
ওকে ওকে ওকে, আপাতত আপনি তাকে একটু কোঅপারেট করেন, আপনি রোগীদের সাথে একটু দেখা করেন।
ঠিক আছে, আপনি একটু ওনার সাথে একটু ওনার সাথে একটু কথা বলেন।
আর কারো কোনো হ্যাঁ হ্যাঁ আর যদি কারো কোনো সমস্যা থাকে আপনি একটু স্পেশালাইজ ইউনিট করেন আর কি, ডেডিকেটেড টিমের।
না না আমাদের আমাদের এখানে আল্লাহর রহমতে ভালোভাবে চিকিৎসা চলতেছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো,
হ্যাঁ
ওকে ওকে
ভালো।
আপনি আপনি একটু ওনার সাথে আরেকবার কথা বলেন।
আচ্ছা, রনি ভাইয়ের কাছে একটু দেন তখন।
আবার কি বলবো? হ্যাঁ হাসিব বলো ভাইয়া, বলো ভাইয়া।
হ্যাঁ ভাই, ওই আপনার ওনাকে নিয়ে রোগীদের সাথে দেখা করেন, আর যেই মানে রিপোর্ট গুলো আসছে এটার একটা তদন্ত কমিটি একটা করা দরকার আর কি।
হুম হুম, ওকে ওকে, গ্রেট,
আচ্ছা, আর আপনি হচ্ছে তাকে নিয়ে একটু রোগীদের সাথে দেখা করেন এবং একটু
ঠিক আছে,
একটা তদন্ত কমিটি করে দেন
প্রেশারের উপরে রাখেন।
ওকে ভাই, ঠিক আছে, আমরা এটা করে নিচ্ছি।
ভাই সেন্ট্রাল। শোনেন ভাই, আপনার সেন্ট্রালে সাজির সাজির ভাইয়ের সাথে কথা বইলা দরকার হলে এই তদন্ততে সাজির ভাইও থাকুক। যদি আমাদের কোনো গাফলতি থাকে অবশ্যই আমরা সেটা আমরা সেই যা যা ইয়ে আপনারা দোষী সাব্যস্ত করেন সেটাই আমরা মেনে নিব।
ঠিক আছে, একটা তদন্ত কমিটির ব্যবস্থা করেন।
ওকে ওকে ওকে, ঠিক আছে ভাই, ওকে ভাই, তাহলে আপনি আপাতত মহিউদ্দিন রনির সাথে একটু কোঅপারেট করেন আর কি, বুঝতে পারছেন?
না, আমি তো কোঅপারেট করতেছি, আমাকে যাইতে বলছে, আমি যাবো এখন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, আপনি তার সাথে কোঅপারেট করেন, তার সাথে যান, রোগী দেখেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, আপনি একটু স্যার স্যারকে একটু দেন।
এই হাসিব, হ্যালো হাসিব, শোনো, এগুলো এটা এত বড় হইতো না।
হ্যাঁ হ্যাঁ ভাই,
উনি হচ্ছে প্রথমে তো আমরা যখন বলছি যে আপনারা রোগীদের সাথে যান, হ্যাঁ কথা বলেন, উনি যদি হচ্ছে তখনই একদম চুপচাপ করে যেত কোনো অসুবিধা হতো না। তো উনি হচ্ছে অ্যারোগেন্সি দেখাচ্ছে একদম শেখ হাসিনার মতন, হ্যাঁ, ফর that's why ওনার এলিগেশনগুলো সব খুঁজে খুঁজে বের করা হয়েছে, এই জাস্ট, বুঝছো?
না না না, চলেন যাই, চলেন যাই, যাবো না কেন?
হ্যাঁ, তো আমরা তোমরা একটা কাজ করো,
এখন ভাই ওনাকে সর্বোচ্চ কোঅপারেট করতে বলেন এবং একটু প্রেশার ক্রিয়েট করেন আর কি।
হ্যাঁ ঠিক আছে, ওকে। আর তোমরা একটা কাজ করো, এই যে ওনাকে ওনাকে যেই সিক্রেট মিটিংয়ে যে যে ডেকেছে, হ্যাঁ, শিক্ষার্থী
ঠিক আছে, একটা তদন্ত কমিটি করেন একটা।
ডিজি ডিজি
শিক্ষার্থীদেরকে যাতে হচ্ছে ট্রিটমেন্ট না দেওয়া হয়, আমরা লিস্ট পাঠাচ্ছি, তোমরা ওইখানে তোমাদের সাথে যারা আছে এডিজি থেকে যারা আছে, তোমরা দেখো তো লিস্টের সাথে তাদের নাম মেলে কিনা, আমাকে একটু জানাও।
উনি উনি তো জানে বিষয়টা।
ওকে ওকে ওকে
ওকে ঠিক আছে।
জি জি জি, হ্যাঁ, একটু স্যার স্যার স্যারকে দেন একটু।
আচ্ছা, আমরা যাওয়ার আগে যদি সত্যতা প্রমাণ হয় তাহলে ওনার তরফ থেকে ওনার ব্যবস্থা কি থাকবে এটা আমরা শুনে যাই।
ওকে ওকে থাকে।
উনি তো বললোই যে
না
না না,
ইয়া এই যে না না না,
না
উনি তদন্ত বিষয়ে গেছে আবার।
বন্ধু থেকে তো সব আচ্ছা ধরো, আমি মহিউদ্দিন ভাইয়ের একটু দিয়ে চলে যাবো, ধরো ধরো ওনার ওনার একটা বক্তব্য তদন্ত আমরা কি মিথ্যা বলতেছি?
না না না, এটা তদন্ত হবে, তদন্ত হবে। স্যার স্যার
এতগুলো লোক গেলাম আমরা।
হ্যাঁ, এটা উনি বলে
রাইট।
স্যার, এটা আপনি ওনাদেরকে বলেন একটা তদন্ত করতে, তদন্ত করে যদি আমি দোষী প্রমাণিত হয় আমাকে যে শাস্তি দেবেন আমি সেই শাস্তি নিব।
আচ্ছা, আপনি একটা কাজ করেন, আপনার অভিযোগটা লিখিত দেন, আমরা এটা তদন্ত করতেছি। হ্যাঁ, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার,
জি জি জি, thank you, thank you for cooperation.
G sir, সালাম স্যার।
G.
কিন্তু ডিজি এডিজি ওরাই তো কারেক্ট করাপ্টেড,
চলেন,
ভাই
তাহলে ওরা কি তদন্ত করবে?
এই তদন্ত করবে কারা?
তদন্ত
আপনারা করবেন, আপনারা
ডিজি এডিজি তো
এই তদন্ত করবে কারা?
না,
আমরা
স্টুডেন্টরা, শিক্ষার্থীরা সাধারণ পাবলিক অবশ্যই।
ছাত্র জনতা তদন্ত করবে।
আপনারা করবেন।
হ্যাঁ অবশ্যই, চল।
আমরা সামনে।